একটা টক আম শুধু জিভে জল এনে দেয় না, বরঞ্চ আপনার শরীরকে ঠান্ডা রাখে, লিভার পরিষ্কার করে, এমনকি ক্যান্সার প্রতিরোধেও সাহায্য করে। কিন্তু আমরা কজন জানি কিভাবে, কতটুকু আর কোন সময় খাওয়া উচিত এই ফলটা? আজকের ভিডিওটা দেখার পর আপনি টক আমকে আর শুধু আচার বা ভর্তার জন্যই ভাববেন না। আজ আমরা জানব গ্রীষ্মের সেরা ফল টক আম কিভাবে আমাদের শরীর ও স্বাস্থ্যের জন্য হতে পারে এক মহাঔষধ। শরীর ঠান্ডা রাখে। টক আমে রয়েছে প্রচুর পরিমাণে পানি শূন্যতা রোধকারী উপাদান। গরমকালে ঘামের মাধ্যমে আমাদের শরীর থেকে লবণ ও খনিজ বের হয়ে যায়। এই সময় এক গ্লাস কাঁচা আমের পানীয় আপনার শরীরের ইলেকট্রোলাইট ব্যালেন্স ঠিক রাখতে সাহায্য করবে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ টক আম আপনার শরীরের প্রতিরক্ষা ব্যবস্থাকে মজবুত করে। ঠান্ডা, কাশি বা ভাইরাসে আক্রান্ত প্রতিরোধে এটি দারুণ কার্যকর। হজম শক্তি বাড়ায়। টক আমে থাকা অ্যাসিড হজমে সাহায্য করে এবং অন্ত্রের ব্যাকটেরিয়ার ব্যালেন্স করে। তাই খাবার পর একটু আম ভর্তা খাওয়া হজমের জন্য দারুণ উপকারী। রক্ত পরিষ্কার করে। আমের অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান শরীরের ভিতরে জমে থাকা টক্সিন বের করতে সাহায্য করে। ফলে ত্বক হয় উজ্জ্বল, ফুসফুস ও লিভার থাকে সুস্থ। ক্লান্তি দূর করে। গরমে আপনি কি দ্রুত ক্লান্ত হয়ে পড়েন? তাহলে সকালে এক গ্লাস কাঁচা আমের শরবত খান। এটা শরীরকে রিফ্রেশ করে, এনার্জি বাড়ায় এবং মুডও ভালো রাখে। ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে। টক আমে সুগার নেই বললেই চলে, আর এতে থাকা পলিফেনল উপাদান ব্লাড সুগার নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। তবে ডায়াবেটিস রোগীরা পরিমাণ বুঝে খাবেন। ক্যান্সার প্রতিরোধে সহায়ক। শুনে অবাক হবেন, টক আমে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ও কুইরসেটিন উপাদান কোষের ক্ষয় প্রতিরোধ করে। এটি ক্যান্সারের ঝুঁকি কমাতে ভূমিকা রাখে বলে গবেষণায় দেখা যায়। সতর্কতা: খালি পেটে কখনোই টক আম খাবেন না, এতে অ্যাসিডিটি হতে পারে। অতিরিক্ত খেলে হজম সমস্যা হতে পারে। শিশুদের জন্য টক আমের শরবত বানিয়ে সামান্য মধু দিয়ে খাওয়ান। টক আম যদি ঠিকভাবে খাওয়া যায় তাহলে এটি শুধু জীব নয়, শরীরেরও বন্ধু। আপনি কি টক আম খেতে ভালোবাসেন? কোনভাবে খেতে সবচেয়ে পছন্দ? কমেন্টে জানাতে ভুলবেন না। আর সবসময় মনে রাখবেন, healthy body, happy life.